তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন tet নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা যারা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে অক্টোবরের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে তিরিশ তারিখের ডেটে এই বিশেষ ভিডিওটি ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা অনেকেই কম বেশি জেনে গেছেন যে নতুন নিয়োগের জন্য বা নতুন tet জন্য নোটিফিকেশন প্রকাশে আপাতত চরম বাধা কিন্তু ক্রিয়েট করছে একমাত্র এই বাইশ tet pass চাকরি প্রার্থীদের ইন্টারভিউর প্রসিডিওরটা। অর্থাৎ বাইশ tet pass চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে ঠিকই, তবে সেখানে কিন্তু ভ্যাকান্সি আপডেটের চূড়ান্ত দাবি জানিয়ে চলেছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা, যার কারণে চরম নাজেহাল পরিস্থিতির মধ্যে রয়েছে আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই সমস্যাটাকে আগে ক্লিয়ার করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই ভ্যাকান্সি আপডেটের যে ঝামেলাটা চলছে, যে দাবি চলছে, সেই দাবির কারণে আপাতত যথেষ্ট সমস্যার মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ আগে এই জট বা এই আইনি ঝামেলা মেটাতে চাইছে, পরবর্তীতে গিয়ে তাদের নিয়োগ দিতে চাইছে এবং তারপরে সম্পূর্ণ ক্লিয়ারভাবে নতুন করে কিন্তু tet জন্য তারা প্রস্তুতি শুরু করবে। এরকমই কিন্তু বিশেষ সূত্র মারফত খবর উঠে এসেছে। সেই কারণেই এখনও পর্যন্ত অক্টোবরের শেষ পর্যায়ে চলে এসেও আমরা tet জন্য কিন্তু কোনো ঘোষণা বা কোনো ছাড়পত্র পেলাম না। নতুন tet প্রস্তুতি কিন্তু এখনও পর্যন্ত শুরু করেই উঠতে পারল না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই সকলে মনেই একটি জানার আগ্রহ রয়েছে যে বাইশ tet pass চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসছে, অর্থাৎ ইন্টারভিউ নোটিফিকেশান তো শর্ট নোটিফিকেশান আকারে এসেই গেছে বা সেখানে আবেদন করতে হবে, তো এই আবেদন প্রসিডিওর কবে শুরু হবে, এই নিয়ে কিন্তু সকলের মনেই একটা প্রশ্ন কাজ করছে। তো আপাতত আপনাদেরকে এটাই জানাতে চাইছি, অক্টোবর শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তবে ভ্যাকান্সি আপডেট রিলেটেড চাকরি প্রার্থীদের মধ্যে থেকে একাধিক প্রশ্ন উঠছে, একাধিক দাবি উঠছে। সেই দাবিগুলোকে যদি আমরা সাইডে রাখি তাহলে ভ্যাকান্সি আপডেট হোক বা না হোক, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে চাকরি প্রার্থীরা, এবার তাদের ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে, সেক্ষেত্রে তাদের আবেদন করতে হবে। আবেদন ফর্ম কবে থেকে জমা নেওয়া শুরু হবে এই নিয়ে প্রশ্ন আসছে। তো বলে রাখি, আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ কিন্তু শুরু হতে চলেছে মোটামুটি ধরে রাখুন নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে। হ্যাঁ, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হবে, এরকমই বিশেষ নির্দেশিকা উঠে এসেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। এবার ভ্যাকান্সি আপডেট রিলেটেড চূড়ান্ত কোনো আপডেট আসে কিনা সেটা আমরা জানার চেষ্টা করব। ভ্যাকান্সি আপডেটকে কেন্দ্র করে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট উঠে আসলে অবশ্যই সেটা আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তবে এইটুকু জেনে রাখুন, ভ্যাকান্সি আপডেট হোক বা না হোক, প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আগামী মাস অর্থাৎ নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপের কাজ শুরু করে দেওয়া হবে, এরকমই নির্দেশিকা উঠে এসেছে। তো যারা নতুন tet জন্য প্রিপারেশন নিচ্ছেন, প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। পুরনো tet pass চাকরি প্রার্থীদের নিয়োগ দিয়ে কিছুটা জায়গা ক্লিয়ার করে তারপরে কিন্তু চাকরি প্রার্থীদের নতুন করে tet জন্য প্রস্তুতি শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরকমই নির্দেশিকা এখনো পর্যন্ত উঠে আসছে। সেদিকে আমরা নজরদারি রেখে চলেছি, সর্বক্ষণ আপডেট কালেক্টের চেষ্টা করছি। আপনারা যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। পরবর্তীতে যাবতীয় লেটেস্ট আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে কিন্তু সবার ফার্স্ট পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন tet কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।